বাবারে কি ওজনে ওজন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে এমন জায়গায় আসছি, সেই জায়গাটা হচ্ছে আমার নানা শ্বশুর মারা গেছে, খুবই দুঃখজনক। আমি সকালবেলা খবর পেলাম, খবর পাওয়ার পর চলে আসলাম। আসসালামু আলাইকুম। তো লাভলি শহরে চলে আসছি। সে হঠাৎ করে মারা গেছে, রাত্রেবেলা হঠাৎ করে মারা গেছে, ভোরবেলা। তো জানাজা হবে জোহর বাদ, মানে বেশি বয়স্ক লোক না, আবার বয়স্ক এরকম। সবাই নানার জন্য দোয়া করবেন। এই জায়গায় যে পাশে বাসা, মানে আমার শ্বশুর বাড়ির পাশে। লোকজন দেখতে পারতেছেন, অনেক লোকজন আছে। তো আপনাদের ওটা দেখাবো না অবশ্যই, ব্লগে মৃত ব্যক্তি দেখাবো না। তো এই মৃত্যুটা সবচেয়ে ভালো মৃত্যু, যে হঠাৎ মৃত্যু। আল্লাহ পাক এইরকম নসিব অনেকে দেয় না, কারণ হঠাৎ করে অসুস্থ হয়ে হঠাৎ করে মারা যাওয়া। তো সবাই দোয়া করবেন নানার জন্য, নানা যেন জান্নাতবাসী হয়। তো আত্মীয় স্বজন অনেকে চলে আসছে, কারণ বড় ফ্যামিলি, অনেক আত্মীয় স্বজন আছে।
আজকে বাজার থেকে যে গরুর মাংস নিয়ে আসলো, আজকে যে আমার বেটি জামাই নাতিন যাচ্ছে যাবো গা, তা গরুর মাংস নিয়ে আসলো।
তোমরা তো জানেন না আজকে আমি বাসায় যাব।
তো গরুর মাংসটা আজকে আনব, গরুর মাংসটা কাটি নেই। আর মিষ্টি কুমড়ার আগাল, মিষ্টি কুমড়ার আগাল দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে আজকে রাঁধবো। মিষ্টি কুমড়ার আগাল দিয়ে শাক দিয়ে খুবই ভালো লাগে। বাইসে নি মানে এগুলো বাইসে নাও। এই যে শাক,
তো দাও আমার মাথার মতো ছুটে।
বাবাকে ঠোকাই দিই। আমি ডালটা ফেলি।
শাকগুলো ছিল, শাক, হ্যাঁ শাক বেছে নাও।
শাক, শাক নিবো নাকি আমি তোমার ডানটি নিই?
ডান্টি তো নিবে, এই যে এমন করে না, শাকগুলো বেছে নাও।
তা তবে ছোট কই দেখো তো, এটা বলছেন।
এই যে এগুলো শাক, হ্যাঁ এগুলো এমন করে করে কেমনে করবো বলে, যে আপনি এই যে আপনি
এই শাকগুলো কেন করবো আমি জানি।
তুমি তো কাজ করতে পারো কি সুন্দর,
অল্প কি বের করলাম, ধর
অমন করে বলে, এই যে আমাকে সেরা নেবো,
ধর তোমার মাথার উপরে দিয়ে দিলাম,
আমার মাথার উপরে দিয়ে দিলে।
মাথা দিয়ে কাটবি। কিভাবে ফিরে দিয়েছে তো, আর দিয়ে আবার পারি না। বুঝছি তাহলে এইভাবে শুনবো, পাতাটা ছিঁড়া দিলাম। পাঁচিটা দিয়ে এটা ঠিক বাবা। এটা কি? হ্যাঁ, দুষ্টুমি করতেছিস রে শাকের বাচ্চা।
এখন ওই যে মিষ্টি কুমড়া আগালের মধ্যে আলু দেবো, আলুটা কেটে নেই, কাটি।
তুমি কই যাচ্ছ নুসাত?
সুপারি পাচ্ছে,
সুপারি পাড়তে?
সুপারি কি গাছে হইছে রে? আপাই ওরে বাবা রে, ওই গাছটা টাইম না
তুলো ওঠে ওখানে নাও, হ্যাঁ ঘাড়ে নাও, ওইটা ওটা ঘাড়ে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ।
বাবা কি ওজনের ওজন।
দেখি সুপারিগুলো পাকছে খুব না?
এই দেখো,
ও সেই সুন্দর না?
আরো ঝুলাই রাখলে আরো ভালো হইবে। এই দেখেন guys, bye bye.
Bye bye.
Mummy,
এখন কাঁচামরিচ কেটে পেঁয়াজ করে দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই।
আমি একটু নাড়া দিই। আল্লাহ সুবহানাল্লাহ।
এখন শুটকি দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিই।
এখন পরিমাণ মতো একটু জিরে বাটা দেই।
রসুন বাটা দিই একটু, রসুন বাটা দিলাম, নাড়া দিই।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই।
হলুদের গুঁড়া দাও।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে একটু কষাই নিই, তারপর শাক দিয়ে দিই।
এই শাক গুলো দিয়ে আলু দিয়ে শুটকি দান দিলে না খুবই মজা লাগে, ভালো লাগে।
দিয়ে একটু কষাই নিই। এখন আলুটা কষানো হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাকটা দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই, দিয়ে একটু কষায় নিই। এখন আলু শাকটা কষানো হয়ে গেছে, একটু ঝোলের পানি দিয়ে দিই। এখন ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই। এখন শাকের তরকারি হয়ে গেছে, শাকের তরকারি এখন নামায় নেই। এখন শাকটা নামায় নেই।
ওই না না ওই।
এখন করে পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসগুলো দিয়ে একটু কষায় নেই। এখন মাংসটা দেওয়া হয়ে গেছে, মাংসটা এখন ডাইকে দিয়ে দিয়ে একটু কষায় নেই।
এখন মাংসটা কষানি হয়েছে, এখন একটু আলু দিই, আলু দিয়ে কষানি করে নেবো। আলু দিই, এখন ঢাকিয়ে দিই, ঢেকে দিয়ে আলুগুলো কষানি করে নিই। এখন মাংসটা কষানি হয়েছে, এখন একটু ঝোলের পানি দিই। এখন পানি দিই, কষানি হয়ে গেছে গা মাংসটা। এখন ঢাকিয়ে দিই। এখন তরকারি দিয়ে হয়েছে, এখন তরকারিটা নামাই।
তো আজকে আমাদের এই যে রান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, মানে পরিবেশন চলতেছে। এখন খাওয়া দাওয়া হবে একটু পরেই, কারণ এই যে আমার ভাগ্নি বোনেরা আজকে বাসায় চলে যাবে, তাদের জন্য আজকে এই আয়োজন। নুসরাতকে হাড্ডি দিও।
আমি খাবো না,
না কয় এমনি কয়, আমি মাংস দিই, এই যে
হ্যাঁ, নুসরাতকে হাড্ডি দিও।
ভালো দিলাম। হ্যাঁ একটা নেও তো, না না নাই।
তোমার লাগবো না, আমি তোমার লাগবো না, তুমি আগাই যাও।
নুসরাত আজকে তুমি বাসায় যাবা?
বেশ চলে গেল।
আজকে আমরা চলে যাব।
আজকে আমি চলে যাব।
ফিরে আসবে।
কে তুমি থাকো কেন?
না, আমার নানাকে কাঠ বানাই, ওই কাঠগুলো কি আছে এখনো?
তুমি থাকবা না কে?
আমার স্কুল আছে।
স্কুল আছে।
তোমার স্কুল আছে? তোমার পরীক্ষা কোন দিন?
15 তারিখ।
15 তারিখ পরীক্ষা। এক রোল হবা না?
খবর
হ্যাঁ, সেই টার্গেট যেন ওইটা থাকে যে এক রোল হবো আমি। ক্লাসের মধ্যে সবার ছোট তুমি না?
বড় তারা সের মধ্যে বড় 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 মানুষ থাকে না, সেখানে বড় বড় থাকে। আবার আমার বড় বড় বান্ধবী থাকে, আবার বড়, হ্যাঁ বড় বান্ধবী, বড় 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 বান্ধবীও ছোট ছোট
বা বান্ধবী আছে, বড় বান্ধবী আছে, সাবাস। হ্যাঁ ঠিক ঠিক। তা ঠিক আছে, তুমি খাও আগে, আগে খাও, তারপর গল্প হবে।
ছোট বড়।
মা তো আজকে নিরামিষ না?
এগুলো তরকারি ভালো হয়েছে।
মনে তো নাই নাই আগে, আরে এখন ছাড়িনি।
ভালো হয়েছে এগুলো। নুসরাত, তোমার তরকারি কেমন হয়েছে? গোস্ত ভালো হচ্ছে?
ভালো আমি তো গোস্ত নিয়ে আমি খুব ছোট ভাত দিছি,
সুদে ভাত খায় মানুষ। গোস্ত
আমি ছোট ভাত খাই,
কে গোস্ত নিলে কি হতো?
আমি খাবো না।
অবস্থা আগে থাকছি না।
আমি আরো ভাত খাইছি, এখন আরো ভাত খাবো আমি।
গোস্ত কি তোমার দাঁতের মধ্যে আটকে? মানে একবার না করলেও হ্যাঁ ঠিক আছে, গোস্ত আটকে
দিদার দিই
দাঁতের মধ্যে শিখে যাওয়া আসা করবো না।
ফাঁকা ফাঁকা
এটা এটা আবার হইলে ভেঙে আবার নতুন যাইতে
হ্যাঁ ওইটা ইয়ে করবা, কামার দোকানটা ভাঙিয়ে নিবে।
কেমনি ভালো আছে।
একটা দাঁত আছে না, হ্যাঁ দাঁত হইল দাঁতের ইয়ে থাকলে হইতো, দাঁতের ফোন থাকতে হইতো।
হ্যাঁ আব্বা কই গেছে? লুথরের বাসায় না?
হ্যাঁ, শাক বাইক পাইন দেয়।
আব্বা লুথর এই শাকের যে ক্ষেত আছে সেই ক্ষেতে পানি দিতে গেছে।
আমাদের এগুলো পইরা একটা হইলো, এগুলো পইরা আবার নতুন দাঁত হবে। আবার হইলো আমি আছে আমাকে হইলো দাঁত হইলো দাঁতের ইয়ে আছে না, হ্যাঁ দাঁতের আমার দাঁত আবার ভাত খামু তো
ভাত খাও, ভাত খাও আগে, তাই ভাত খাও তারপর গল্প করো।
বড়বেলা করবো।
তো একটু পরে এরা সবাই চলে যাবে, কারণ গাড়ি আসতেছে, অটো গাড়ি।
কেন তোমরা কি চলে যাবে নাকি? সবাই হয়ে গেছো যে
ও সবাই না, তোমরা যাবা, আমরা তো যাবো না।
এখন তো সবাই,
ও সরি সরি সরি, হ্যাঁ আমার ভুল হয়েছে।
আমরা তো তিনজন, আমার আব্বু আমি তিনজন,
আমরা হচ্ছে চারজন, তুমি হচ্ছে চারজন।
একটা হইলে আমার আরেকটি আমার আম্মু, আরেকটা তাইলে তো
কে কি হলো? চারজন কি হলো?
তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাবে,
তোমার সাথে দে, সাথে
ঢাকা চলে যাবো,
হ্যাঁ ঢাকা চলে যাবে, না বাসা যাবে, ওই পর্যন্ত ঢাকা চলে
বিদেশে।
বিদেশে।
যাবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করলাম।
আমি আজকে বিদেশে যাব।
তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি।
আর বিলাস সত্য।
আল্লাহ হাফেজ।